স্কুলে যাবে দেখে আগে ভাত বসাইছে, আর এখানে বেগুন আলু হ্যাঁ রান্না করতেছে, লাবড়া করবো আর কি। তো এইভাবেই আর কি সকাল স্কুল যাওয়ার লেট হয়ে যাবে নাহলে, সেজন্য তাড়াহুড়ো করে রান্না করতেছি। আর এদিকে বাবু খেতে বসছে, তো কালকের মাছ ছিল এটা নিয়ে খেতে বসছে। তো আমার পরিচয়টা দিয়ে দিই, এডি অনিতা ব্লকে সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করেছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রামে থেকে ভিডিওটা দেখছেন, আমি অনিতা। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমি অনেক ভালো আছি। তো দেখো আমি সাইকেল নিয়ে এক জায়গায় যাচ্ছি, পরে আর ভিডিও করা হয়নি, কি বলো তো কেন করা হয়নি, আর বাড়িতে লোক আসছে, গল্প টল্প করতে করতে লেট হয়ে গেছে, আর পরে ভিডিও করাই হয়নি। তারপর তোমার দাদাভাই যেহেতু আমার মেয়ে সাইকেলটা নিয়ে গেছে, পরে হেঁটে এদিকে বাড়ির পাশেই আর কি, বাড়ির পাশে মানে অনেক দূরে, এক কিলোমিটার মতন হবে, তো কাজে গেছে। আর এদিকে দেখো বাঁশ ঝাড় আর বাঁশ ঝাড়, এই দুই পাশেই বাঁশ আর বাঁধের এটা আর কি রাস্তা। তো দুইজনে যাচ্ছি গল্প করতে করতে দেখো। আর বড় মেয়ে আসতে চাইলো ওর বাবাকে নিয়ে যেতে, তো আমি বললাম লাগবে না, বাঁশ ঝাড় দুই পাশে আমার ভয় লাগে, মেয়ে মানুষ তো একটু বড় হচ্ছে, তো ওই জন্য আমিই গেলাম আনতে। আর আনার পরে তোমার দাদাভাই বসে আছে, আমি দেখে কাপড়গুলো তুলে নিচ্ছি, এগুলো ধুয়ে দিয়েছিলাম অনেকগুলো কাপড়। আর তোমার দাদাকে বললাম তুমি যেহেতু বসে আছো একটু ভিডিও করে দাও তো, তো ও আমাকে ভিডিও করে দিচ্ছে। কাপড়গুলো জানো প্রতিদিন এত করে কাপড় বাইর হয়, আর আগে তাও একটু কম বার হতো, আর এখন আবার দুইটা মেয়ে তো বাড়ি চলে এসেছে, তাদের জামা কাপড় এখন থাকে, হুম আর দুই একটা ধোয়া ছিল না, এগুলো ধুয়ে নিয়েছিলাম। তো কাপড় চোপড়গুলো তুলে একবারে এখন বেজে গেছে প্রায়, তোমার দাদাভাই আসছে তাহলে ভাবো ছয়টা সাড়ে ছয়টা বেজে গেছে। তো কাপড়গুলো তুলেই একবারে কাপড় টাপড়গুলো ভাঁজ করে রেখে দেবো এইভাবে। একবারে ভাঁজ করে রাখলে কি ভালোই হয়, আর যদি একটু বলি যে একটু পরে ভাঁজ করবো তাহলে কিন্তু আর কাজটা করা হয় না, আর আলসেমি ধরে যায়। তো ওই জন্য ভাবলাম না একবারে, আর এলোমেলো তোমার চেয়ারের মধ্যেও তো তাও অনেক জামা কাপড়, যেন অনেক জামা কাপড় জায়গায় নেই রাখার সেরকম করে, তো যেইভাবে পারি জায়গা যতটুকু আছে ততটুকু রাখি। তো আর এমনি জামা কাপড় অনেক জানো, যখন কোথাও যায় না তখন জামা কাপড় পাওয়া যায় না, জামা মনে হয় অনেকগুলো জামা, আর যেগুলো বাড়িতে পরার মতো না, এরকম বাচ্চাদের জামা নিয়ে দেওয়া যায় না, যে পিছলা টাইপের জামা টামা নিয়ে দেওয়া না, গেঞ্জি কাপড়ের বা সুতি ধরনের জামা নিয়ে দাও, ওগুলাই ভালো, পরে আর কি পুরোনো হয়ে গেলে পরতে পারে। যেহেতু আমরা গরিবে বলতে গেলে মধ্যবিত্ত বলা যাবে না, গরিবে যেহেতু কিছু এনে হুট করে খেতে পারি না বা হুট করে কোনো জিনিস কিনতে পারি না, তাহলে তো আমরা গরিবই না। আর মধ্যবিত্ত কারা, যারা একটু নিতে পারে জামা কাপড় সবসময়, তো তাদেরকে মধ্যবিত্ত বলে, আমাদেরকে কিন্তু মধ্যবিত্ত বলে না। আমরা খাই ভালো কেন বলো তো, যে তোমার দাদাভাই প্রতিদিনে যেহেতু খাটাখাটনি মানুষের বাড়িতে কাজ করে, হুম তো সেজন্য সারাদিন এরকম খাটাখাটনি করার পরে রাত্রেবেলা ওই নিরামিষ খেলে ভালো লাগে না। তাও তো সপ্তাহে তিন দিনে নিরামিষ প্রায় পরে একদিন তো মানেই না নিরামিষ, বৃহস্পতিবার সেদিন নাই নেই করে মাছটা রাত্রেবেলা সারাদিন নিরামিষ খাই, রাত্রেবেলা মাছটা হোক ডিম হোক যেই হোক মাংস হোক আনে খাই, তো এইভাবেই। আর তোমার দাদাভাই দেখো এদিকে চলে আসছে, আমার আর কি ওষুধ আনতে গেছে, আর কি কি আনছে দেখো, আমি তো জানি না কি কি আনছে, তো তোমাদেরকে দেখাচ্ছি কি কি আনছে। আমি জানি না মাছের টোপলা আনছে জানো, আর মাছের টোপলাটা আইনে এই যে এখানে রেখে দিচ্ছি। আমি তো জানি অন্য কিছু জিনিস ওষুধে হবে, পরে দেখি না ওইটা মাছের টোপলা, পরে রেখে দিলাম। আর এদিকে আনছে সিংড়া, চারটা সিংড়া আনছে। আর বড় ছোটো মেয়ে আর কি খায় না সিংড়া, তো ওর জন্য কচুরি নিয়ে আসছে একটা আর কি। তো চারজন বাড়িতে তো পাঁচজন আমরা, তোমরা তো জানোই যারা আমার প্রথম থেকে ভিডিও দেখো। হ্যাঁ, আমার মাঝে মাঝে আয়না খায়, তোমরা হয়তো খাওয়াটাই দেখতে পাও আর ভিতরটা দেখতে পাও না। খাওয়াটা কী বলো তো, বাচ্চার বাড়ি, আর আমি না বাপের বাড়িতে সেরকম কিছু খেতে পারিনি, তো সেই জন্য আমার বাচ্চাগুলোকে তো ভাবি যে না ওরা যেন খেতে পারে, যাতে দেখো আমরা না আমরা আমরা তো চার বোন এক ভাই না, তো তাহলে ভাবো আমার বাবাও কিন্তু মিস্ত্রি কাজ করে খাওয়াতো, আমরা যেরকম করে কাজ করি আর কি, তোমার দাদাভাই যেই কাজটা করে আর কি আমার বর, তো সেরকম কাজ আমার বাবাও করতো। তাহলে পাঁচজনকে সামলানো, আর বাড়িতে মনে করো আত্মীয় স্বজন সবসময় ছিল, তো বাবারও কত কষ্ট হতো বলো তো। আর কোনো জিনিস খেতে চাইলে খেতে পারতাম না, চাইতেও পারতাম না বাড়ির অবস্থা দেখে। তো এটার জন্য এই বাবু ওনাদেরকে আর কি ওইটা ভাবি যে না, যা ওরা যদি কিছু খেতে চায় খেতে দিতে হয়। শ্বশুর বাড়িতে দেখো, বাপের বাড়িতে যদি না পাওয়া যায় শ্বশুর বাড়িতে এমনও হতে পারে খেতে পারবে হয়তো পাবে না, তো সেটা ভেবে যেটা খেতে চায় যেটা সামর্থ্য মতন তাদেরকে কিন্তু আইনা আইনা আমরা খাওয়ানোর চেষ্টা করি যতটুকু পারি। না হলে সবসময় না পারলেও কিন্তু ভাবি যে একবেলা হলেও খাওয়াবো। তো ওষুধ ওই যে আনছে, আমার পেট গরম, প্রচণ্ড গরম, ওই যে ওষুধ নিয়ে আসছে, এদিকে আমি খাচ্ছি। আর তোমার দাদাভাই বলতেছে এত না ওষুধ খেতে, আমার কিন্তু খুবই বাজে লাগে ওষুধ খেতে ইচ্ছে করে না।
একটা বড়টা ভাই দিদি নিচে ভাই
থাক থাক থাক, ও বড়, ওর ভিটামিনটাও বেশি লাগে, তোর একটু ছোটো ভিটামিনটা একটু কম লাগে, বেশি খাওয়া যাবে না।
না, তুই কালকে বড় খাবি না,
হ্যাঁ হ্যাঁ, ও কি বলো তো বন্ধুরা, ছোট বড় কি কারণে, ওই যে মানে প্রথম মুরগির ডিম, হ্যাঁ প্রথম মুরগির ডিম পারছে, তো সেজন্য ছোট।
মুই তো বড় মা
আর এইটা যেহেতু ওই যে বড়োর হাতেরটা যেহেতু বড়, এটা আর কি ওই যে আগে আর কি ডিম পারতো, ও তিন চারবার ডিম পাড়া হয়েছে, বাচ্চা ফুটাইছে, তো এর জন্য।
এ বড়
আর এই ছোটোগুলো আর কি প্রথম, এবার প্রথম ডিম পারছে। আর এদেরকে দিচ্ছি কি বলতো, আমরা তো খাইছি, এরা তো বাড়িতে ছিল না, ডিম সিদ্ধ খেতে পারেনি সেজন্য। আর এই যে এ তো খাবেই, তো তার জন্য। আর আমরা আর কি দুইজন খাবো না, আমার বর আর আমি। তো একটু করে তো পাপাকে দে। আহ আমাকেও দিল ছুটু।
বাবু হ্যাঁ আক্কা।
হ্যাঁ, কিছু নাই।
আমি পাপাকে দিয়ে দিয়েছি। আমি মাকে দিয়ে দিয়েছি।
ও মাছ আনছে, মাছ আর বেগুন দিয়ে পাতলা ঝোল করব। আর এই যে দেখো একটা খেয়ে নিচ্ছে, এটা কে খাইছে আবার বাবু ছাড়া কে খাবে, একটু ভেঙে নিচ্ছে মাছের। তো রাতের আর কি খাবার এটা করতেছি। তো আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।